পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার অন্তর্গত দেয়ানচক এক গ্রাম পঞ্চায়েতে বান্নবনী গ্রামে মহামৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ পালিত হচ্ছে। এই বান্নমণি গ্রামে সনাতন ধর্ম অনুসারে সেই যজ্ঞ কিভাবে পালিত হচ্ছে সেই যজ্ঞটি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। তো চলুন বন্ধুরা, সেই যজ্ঞ কিভাবে পালিত হয়ে করছে সেইটাই আজ আপনাদের সামনে তুলে ধরবো। দোল উৎসবকে সামনে রেখে প্রতি বছর নয়, এবছরও বান্নবনী গ্রামে ধুতির বটতলায় মহাযজ্ঞ পালিত হচ্ছে। সেই মহাযজ্ঞ পালিত কেন হয়? সে মহাযজ্ঞ পালন করার উদ্দেশ্য হচ্ছে যে রোগ ব্যাধি থেকে, সমস্ত ব্যাধি থেকে মুক্তি পাওয়ার জন্য এই মহাযজ্ঞ পালিত হয়। তো এই ধুতির বটতলায় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ যে পালিত হয়, সে মহামৃত্যুঞ্জয় যজ্ঞটি আপনাদেরকে তো দেখাবো। তো আপনারা দেখুন সেই মহাযজ্ঞটি।
মুখাদ্গতং প্রাণং বরাদা কৃষ্ণ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শ্রী বটেশ্বর মহাদেব কি জয়, জয় উমাপতি মহাদেব কি জয়, জয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু আনন্দ আশ্রম কি জয়, জয় ভাগবত ভক্ত ভগবান কি জয়, জয় যজ্ঞেশ্বর নারায়ণ কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। ওম নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব।
রামদিশা ত্র্যম্বকং ভেষজমসি ভেষজং ভবে শ্বাস পুরুষায় ভেষজম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয়মামৃতम्। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং প্রতিবেদনম।
वरदासनमादिविशारधरं प्रमथाधिपते वकरञ्जनकं मामि शिवं शिवकल्पतरुं मकरध्वजमत्तमतङ्गः परिचरमगनागविभोजकर मरमर हृदकमले धृत्वा अबलकयोति महिषं ईशं गोपीनाथ्य ॐ हर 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 महादेव। रुण्डै रचयति मालं पन्नगमुपवीतं वामविभागे गिरिजा रूपं जटिललितं।
তৈরি হয়। এই পরিবেশ আমাদের দ্বারা সম্ভব। অর্থাৎ ইতর শ্রেণীর প্রাণী যারা আছে, গরু, ছাগল, কুকুর, বেড়াল কি অজস্র কীট পতঙ্গ পশু পাখি এরা যে আছে, ঈশ্বর এদেরকে সেই রকম সুমতি দান করেন না। সেই জন্য মানুষকে শ্রেষ্ঠ বলা হয়েছে তার শ্রেষ্ঠ কর্মের জন্য। আমরা যদি সকলে সুখ দুঃখের ভাগিদার হই, সকলে ঈশ্বরকে কেন্দ্র করে আদর্শগত পার্থক্য থাকতেই পারে, কিন্তু আমরা যদি সামঞ্জস্য করার চেষ্টা করি তাহলে আমরা অনেকে অনেক ভালো ভালো কাজ করতে পারি। আমাদের যেমন বড় বড় আশ্রমগুলি প্রতিষ্ঠিত হয়েছে, যেমন ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, আর্য সমাজ, ইস্কন মঠ, এগুলো আন্তর্জাতিক সংস্থা হয়েছে। আর আমাদের
একটা গীতা, যতই গীতা আপনি ব্যাগে রাখেন, যতই গীতা আপনি পড়েন, প্রতিদিন ঠাকুরের কাছে লোক দেখান্তি, কিচ্ছু কাজ হবে না। আপনি গীতার না যদি ওই অধ্যায়গুলো কার্যতে নিজস্ব না পরিণত করেন, ওই গীতাটা বয়ে বেড়ানাই আপনার সারা জীবন সার হবে। গীতাতে আঠারোটা অধ্যায় আছে, আপনার নিজের মধ্যে দেখুন দশ ইন্দ্র ষড়রিপু আর মন বুদ্ধি, আপনার মধ্যে ওই আঠারোটা কোষ গোটা।
আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।